পৃষ্ঠা নাম্বার 96 এর শেষ অংশ এবং 97 পৃষ্ঠার প্রথম অংশ, দশমিক ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার ভাগ। এখানে বলেছে 6 মানে 0.6 ভাগ 3, এটাকে ভাগ করলে ভাগফল কত হবে? সংখ্যা রেখা ও গ্রিডের মাধ্যমে সমাধান করো। আমরা যদি এখানে এই গ্রিডের বা সংখ্যা রেখার দিকে তাকাই তাহলে 6 পয়েন্ট করে একবারে লাফ দিব। তাহলে এই যে 0 থেকে 1 লাফে 6 ঘরে আসলাম, এই ঘরে আসলাম। এইরকম করে যদি আমরা তিনটা লাফ দিই তাহলে কি হতো, 0.6কে 3 দ্বারা গুণ করার সমান হতো। কিন্তু এটা যেহেতু ভাগ, এটা কিভাবে হবে সেটা আমরা দেখব। এখানে আমরা গুণের মতোই ভাগটাকে এমনভাবে ভাগ করব, যেমন দেখো এখানে আমাদের 0 আর এই পয়েন্টকে ভাগ করা যায় না, আমরা এটা এইভাবে লিখে নিব 0 আর পয়েন্ট। এখন এই 3 দ্বারা 6কে ভাগ করলে 2, সেই 2 হলো এটা। এইভাবে আমাদের ভাগফল হলো 0.2। এরপরে আমরা যদি এই ছবি 1 আর 2 দেখি তাহলে এখানে কি হয়েছে দেখো, যে ছবি 1, এখানে ছবি 1, এখানে আসলে রয়েছে একটা সংখ্যা রেখা, সংখ্যা রেখার 0 থেকে 0.1, 0.2 মানে এক পয়েন্ট পর পর দাগ দিয়েছে। এখন এইখানে এসে ওই একই দাগের উপরে ব্র্যাকেট দিয়ে বোঝাচ্ছে যে 0.2, 0.2, 0.2। আসলে ব্যাপারটা হলো কি যে এই যে 0.6 এটাকে আমরা যদি 3 ভাগ করি, সমান 3 ভাগ করি, তাহলে এক ভাগের মধ্যে এই দুটা পয়েন্ট পড়ে, এখানেও দুটা পয়েন্ট, এখানেও দুটা পয়েন্ট। তার মানে আমাদের 0.2 এটাই হলো ভাগফল, যেমনটা আমাদের আগে হয়েছিল। তাহলে তিনটা ব্র্যাকেট বা 3 ভাগ করার মানে কি, কারণ এখানে 3 দিয়ে ভাগ করতে বলেছে। আচ্ছা, এখন আমরা এখানে ছবি 1 আর 2 ক্লিয়ার হলাম। এরপরে বলেছে শিক্ষকের নির্দেশনা অনুসারে, মানে শিক্ষক যেটা বলবেন সে অনুসারে নিজেদের খাতায় আঁকো এবং ভাগফল খাতায় লেখো। এবার গ্রিড বা আয়তাকার ঘরের মাধ্যমে উপরের গাণিতিক সমস্যাটি সমাধান করো। উপরের বলতে আমাদের এই সমস্যাটাকে সমাধান করতে বলেছে। তাহলে আমরা এখানে প্রত্যেকের খাতায় একটি গ্রিড এঁকে 10 ভাগে ভাগ করো। আচ্ছা, তাহলে আমরা পরের অংশে চলে যাচ্ছি যে এখানে আমাদের একটা গ্রিড আঁকতে বলেছে, এটাকে 10 ভাগে ভাগ করতে বলেছে। এই যে একটা গ্রিড আমরা আঁকলাম, মানে চার কোণা একটা আয়তাকার আঁকলাম, আয়তক্ষেত্র আঁকলাম, এখান এটাকে আবার 10 ভাগে ভাগ করলাম। 10 ভাগে ভাগ করার পরে 6টাকে কালার করে দিলাম, মানে এই যে এই 6টাকে কালার করলাম। 6টাকে কেন কালার করলাম, কারণ 10-এর মধ্যে উপরে 6 রয়েছে, উপরে যেটা থাকবে সেই কয়টা কালার করতে হয়, এই জন্য 6টা এখানে 6 কালার করা রয়েছে।
এরপরে এখানে বলেছে এখন 0.6কে ভাগ 3 দ্বারা ভাগ করে বা এই ভাগ নির্ণয় করার জন্য 0.6কে 3 ভাগে ভাগ করো। আচ্ছা, তাহলে এই যে 0.6 মানে কি, এই যে 6টা রং করেছিলাম, এই 6টাকে যদি আমরা 3 ভাগ করি রং করা অংশকে, তাহলে এই দুটা মিলে এক অংশ, তারপরে মাঝখানের দুটা মিলে এক অংশ, এই দুটা মিলে এক অংশ, তাহলে 3 ভাগে ভাগ হয়ে গেল। এই যে দেখো ডানে দুটা, মাঝখানের দুটা, বামের দুটা। এখন এইখানে যেটা বোঝাচ্ছে যে এখানে কয়টা অংশ রয়েছে, 2 অংশ বা 2 পয়েন্ট, এই জন্য 0.2, এখানে 2 পয়েন্ট 0.2, এখানে 2 পয়েন্ট মানে 0.2। এরপরে এখানে বলেছে এরপর গ্রিডের মাধ্যমে গুণে দেখো 0.6কে 3 দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়। হ্যাঁ, এখানে দেখো ভাগফল করে দিয়েছে যে 0.2, ভাগ করেছে দেখো কিভাবে, 0.6কে 3 দ্বারা ভাগ করেছে। 0.6কে দশমিকে না লিখে যদি আমরা সাধারণ ভগ্নাংশে লিখি তাহলে এই 6 উপরে উঠে গেল, এই পয়েন্টের জন্য নিচে 1, পয়েন্টের পরে একটা ডিজিট, এই জন্য একটা 0, এই জন্য হলো 6/10, আর ভাগ 3 যা আছে তাই। এখন কি করেছে, এই 6 আর এই 3 ভাগ আকারে এখানে এসেছে, তাহলে এখানকার 6 এখান থেকে উঠে 3-এর সাথে আসলো, তাহলে এখানে কিছুই নেই মানে 1 আছে, সেই 1 এটা, আর এই নিচের 10 নিচেই থাকলো। এরপরে 6কে 3 দ্বারা ভাগ করলে 2 হয়, সেই 2 এটা, এই গুণ চিহ্ন এখানে আসলো, 1/10 যা আছে তাই। এখন দেখো 2কে যদি 1-এর সাথে গুণ করি, এই যে 2 একে 2, নিচের 10 যা আছে তাই। এখন 10-এর মধ্যে 2 মানে 0.2, আমাদের ভাগফলও ছিল 0.2। আচ্ছা, তাহলে এখানে আমরা একটা সহজ উপায় খুঁজে পেলাম যে গ্রিডের মাধ্যমে ভাগ করার পদ্ধতি থেকে আমরা এই যে ভাগফল 0.2 হলো, এটার জন্য একটা সহজ উপায় খুঁজে পেলাম। এখানে সহজ উপায়টা কি, দশমিকটা বাদ দিয়ে আমরা ভাগ করেছি, তারপরে দশমিক বসিয়েছি, এই হলো আমাদের প্রচলিত পদ্ধতি। তাহলে আমরা এই পদ্ধতিতেই আগে করতাম, এখন তোমাদেরকে এইসব গ্রিড এঁকে সুন্দর করে শেখানো হচ্ছে। তাহলে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।